ভিউয়ার্স, এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে Hellobox six আমি ওপেন করে আপনাদের tv স্ক্রিন থেকে দেখাচ্ছি এবং এটির যে সুযোগ সুবিধা বা এটির মেনু সেটিংগুলো মূলত আমি আপনাদের দেখানোর জন্য tv স্ক্রিনে নিয়ে এসেছি এবং আমি আপনাদের শুরুর দিক থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা শুরুতে পেয়ে যাবেন চ্যানেল লিস্ট অপশনটি। তো এই চ্যানেল লিস্টের ভিতরে যদি যাই, দেখুন এখানে কিন্তু আপনার tv channel লিস্ট রয়েছে, রেডিও চ্যানেল লিস্ট রয়েছে, ডিলেট স্যাটেলাইট চ্যানেল লিস্ট রয়েছে। আপনারা একটা স্যাটেলাইট যখন রিসিভ করবেন, ব্লাইন্ড স্ক্যান করবেন, তখন কিন্তু সেখানে tv channel থাকে বা রেডিও চ্যানেল থাকে। তো সেই চ্যানেলগুলো কিন্তু এখানে আপনারা আলাদা আলাদাভাবে কিন্তু লিস্ট আকারে দেখতে পাবেন এবং যদি আপনি চান ডিলিট করবেন, সেগুলো কিন্তু এখানে ডিলিট করার জন্য আলাদা অপশন পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে ফেভারিট লিস্ট নামে একটা অপশন পাবেন, আপনারা এখানে প্রিয় তালিকাগুলো যুক্ত করতে পারবেন বা এখানে চিল্ড লিস্ট বাচ্চাদের জন্য আলাদা তালিকা তৈরি করতে পারবেন। তো যদি ব্যাকে যে পরবর্তী অপশনগুলো দেখায়, দেখুন এটা হচ্ছে আপনার চ্যানেল লিস্টের সাইট। তো পরবর্তী যে অপশনটা আছে ইনস্টলেশন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এখানে সেটিং। তো এই ইনস্টলেশন সেটিং এর মাধ্যমে মূলত নতুন করে যে স্যাটেলাইটগুলো রিসিভ করা হয় সেগুলো কিন্তু সেটিংটা করে নিতে হয় বা এখানে করতে হয়। তো আমি আপনাদের এর ভিতর থেকে দেখাই, দেখুন এখানে আপনার যতগুলো স্যাটেলাইট, অর্থাৎ এখানে ডিফল্ট ভাবে কিন্তু অনেকগুলো স্যাটেলাইট এখানে যুক্ত করা থাকে বক্সে অটোমেটিকলি, সেই সকল স্যাটেলাইটের কিন্তু নাম এখানে দেখতে পাচ্ছেন এক থেকে একশো একটি। তো এই স্যাটেলাইটগুলো আপনারা কিন্তু এখানে যুক্ত করা দেখতে পাচ্ছেন। অনেক সময় দেখা যায় কি আপনি যদি চান এই যে স্যাটেলাইটগুলো আছে এগুলো আপনি কেটে দিবেন, তো সেক্ষেত্রে আপনি এখানে ডিলিট করে নিতে পারেন রিমোটের দুই নম্বর অপশন চাপ দিয়ে, বা সম্পূর্ণ স্যাটেলাইট যেগুলো আছে নাম এগুলো সিলেক্ট করবেন, তো সেক্ষেত্রে রিমোটের তিন নম্বর অপশন চাপ দিলে কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। আবার এখানে মনে করেন যে আপনি কোনো সিগন্যাল স্ক্যান করবেন, সেক্ষেত্রে রিমোটের লাল বোতাম চাপ দিলে স্ক্যান হবে। মাল্টি স্ক্যান করবেন, রিমোটের সবুজ বোতাম চাপ দিলে মাল্টি স্ক্যানের কাজটা হবে। বা এখানে টিপি সেট করবেন, সেক্ষেত্রে আপনি রিমোটের হলুদ বোতাম চাপ দিলে টিপিটা সেট করতে পারবেন। যদি নতুন করে কোনো স্যাটেলাইট অ্যাড করতে চান, অর্থাৎ এখানে যে স্যাটেলাইটগুলো আছে এগুলোর বাইরে যদি মনে করেন কোনো স্যাটেলাইট আপনি এখানে যুক্ত করবেন বা সেভ করবেন, তো সেক্ষেত্রে রিমোটের নীল বোতাম চাপ দিলে আপনি এখানে অ্যাডের কাজটা কিন্তু করে নিতে পারবেন। আমি যদি একটু দেখাই, দেখুন রিমোটের নীল বোতাম চাপ দিলে কিন্তু এরকম একটা অপশন আপনি পেয়ে যাবেন এবং অ্যাডেড স্যাটেলাইট নামে, তো সেখানে কিন্তু নতুন করে স্যাটেলাইট আপনি যোগ করতে পারবেন। তো এরপরে যে অপশনগুলো আছে আমি আপনাদের এখানে দেখাই।
দেখুন এরপর আছে টুলস, টুলস নামে একটা অপশন এখানে আপনারা পাচ্ছেন। তো এটির ভিতরে কিন্তু এখানে আপনারা ইনফরমেশন জানতে পারবেন, ফ্যাক্টরি সেটিং সম্পর্কে জানতে পারবেন, নেটওয়ার্ক আপডেটটা করে নিতে পারবেন, অর্থাৎ নেট সংযোগ যখন দিবেন দোঙ্গলের মাধ্যমে তখন কিন্তু এখানে নেটওয়ার্কের মাধ্যমে এই বক্স আপগ্রেড করে নিতে পারবেন। এছাড়া যদি আপনি চান যে সফটওয়্যার মানে পেন ড্রাইভের মাধ্যমে বা কার্ড ডেটার মাধ্যমে দিয়ে আপনি এই বক্স আপগ্রেড করবেন, তো সেক্ষেত্রে এখানে ইউএসবি আপগ্রেড যে অপশনটা আছে সেটির মাধ্যমে কিন্তু করে নিতে পারবেন। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার ডিভিবি ফাইন্ডার নামে কিন্তু এখানে একটা সুযোগ পাবেন গুগল প্লে স্টোর থেকে। আপনাদের মোবাইলে যদি আপনারা ডিভিবি ফাইন্ডার নামে অ্যাপস ডাউনলোড করে নেন সেক্ষেত্রে কিন্তু সিগন্যাল রিসিভ করে নিতে পারবেন এই ডিভিবি ফাইন্ডার এই ফাংশনের মাধ্যমে বা এই অপশনের মাধ্যমে। এছাড়া এখানে ডিভিবি কাস্ট নামে আপনারা এখানে একটা অপশন কিন্তু পাচ্ছেন। তো পরবর্তী যে বিষয়টা আমি আপনাদের এখানে দেখাবো, দেখুন পরবর্তী আছে আপনারা এখানে অ্যাপস, অর্থাৎ এই বক্সে কিছু অ্যাপসের সুবিধা সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পাবেন। আমি দেখাই, দেখুন এখানে লাইভ লাইভ প্রোগ্রাম দেখার জন্য কিন্তু লাইভ একটা অপশন পাচ্ছেন, ইউটিউবের জন্য কিন্তু আলাদা একটা সাইট পাচ্ছেন, মাইটিউব একটা সাইট পাচ্ছেন, এমপি থ্রি প্লেয়ার পাচ্ছেন। এছাড়া কিন্তু এখানে আপনারা এক্সট্রিম নামে একটা অপশন পাচ্ছেন এবং এখানে আরো কিছু অপশন কিন্তু রয়েছে। তো এই অ্যাপগুলো কিন্তু সুযোগগুলো কিন্তু আপনারা এখান থেকে পাবেন। তো এরপরে যদি দেখায়, দেখুন এরপর আছে সিস্টেম, সিস্টেম সেটিং নামে একটা অপশন আছে। তো এটির ভিতরে দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনারা এখানে ভাষাগত যে সেটিং সেটা কিন্তু এখানে পাচ্ছেন। এরপর কিন্তু আপনারা এখানে এবি সেটিং নামে একটা অপশন পাবেন, টাইম অ্যান্ড ডেট এটা সেট করার জন্য আলাদা একটা অপশন পাবেন, টাইমার চালু করার জন্য টাইমার একটা মানে সেটিং পাচ্ছেন। তো এখানে আপনারা লক সিস্টেম কিন্তু এখানে পাচ্ছেন। এছাড়া এখানে আদার কিছু বিষয় আছে, লক, তো লকেটটা যদি দেখায় দেখুন এখানে কিন্তু পাসওয়ার্ড সেট দিতে পারবেন। তো সেই বিষয়টা আপনারা করে মানে চাইলে করতে পারেন। এছাড়া এখানে আদার অপশন নামে একটা অপশন পাচ্ছেন, যেমন এখানে চ্যানেল টাইপ বা beeper, O S D timer out, O S D. পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন এখানে এক্সপেনশন। তো এটার ভিতর যদি যাই দেখতে পাচ্ছেন এখানে শুরুতে ক্রেডিট নামে অপশন আছে। আপনারা এখানে ক্রেডিটে ঢুকলে বিস্কি থেকে শুরু করে পার ভিউ বা বিভিন্ন ধরনের কি এডিট কিন্তু এখানে আপনারা করে নিতে পারবেন। তো সেই সুবিধাগুলো কিন্তু এখানে থাকছে। এছাড়া আমি আপনাদের যদি দেখাই, দেখুন এখানে আরো যে বিষয়গুলো আপনারা পাবেন সেটি হচ্ছে আপনারা এখানে সিএ ইনফরমেশন পাচ্ছেন বা এখানে আরো কিছু অপশন কিন্তু এখানে, যেরকম এখানে আপনারা আর এস দুইশো বত্রিশ প্রোটোকল বা এখানে আর একটা অপশন কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা এখানে সুযোগ সুবিধাগুলো কিন্তু এখানে আপনারা পাবেন। এছাড়া যদি দেখায় দেখেন এখানে মিডিয়া সেন্টার, মিডিয়া সেন্টারের মাধ্যমে কিন্তু আপনারা ইউএসবি বা পেন ড্রাইভ আপনারা এখানে হতে পারে কার্ড ডেটা বা পেন ড্রাইভ, এগুলো কিন্তু আপনারা এখানে দিয়ে আপনারা এখানে মিডিয়া সেন্টারে অর্থাৎ এখানে ভিডিও প্রোগ্রাম বা এখানে অডিও প্রোগ্রাম কিন্তু আপনারা মানে দেখতে পারবেন বা শুনতে পারবেন, চাইলে ওপেন করতে পারবেন আপনার রেকর্ডকৃত প্রোগ্রামগুলো। এছাড়া এখানে নেটওয়ার্ক নামে একটা সেটিং পাবেন, এখানে কিন্তু আপনার নেটওয়ার্ক সেটিং এর কাজটা করে নিতে পারবেন বা এখানে নেট ক্লিন কনফিগার করে নিতে পারবেন। তো এই সুযোগ সুবিধাগুলো কিন্তু এখানে থাকছে। এছাড়া এখানে স্ক্যাম প্লাস দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু এখানে সার্ভার ব্যবহার করার সুযোগ রয়েছে। তো এই হচ্ছে বিষয় মূলত Hellobox সিক্সে আপনারা এই সুযোগ সুবিধাগুলো বা যে মেনুগুলো দেখালাম আপনারা কিন্তু এগুলো পাবেন। তো যারা নতুন করে ব্যবহার করবেন আশা করি তারা এই হ্যালোবক্সের যে মেনু পরিচিতি দেখে আপনারা এখান থেকে মোটামুটি একটা ধারণা পেলেন যে এটার কি কি সুযোগ সুবিধা রয়েছে বা এটার ব্যবহার বিধি কিভাবে করতে হবে।